Hi everyone, so আজকে আমরা যে ব্যাপারটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে communication skills. So communication skills সব জায়গায় অনেক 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 বেশি ইম্পর্ট্যান্ট। সো আপনি যদি একজন বিজনেস ওনার হয়ে থাকেন, অন্টারপ্রেনার হয়ে থাকেন, এবং আপনি যদি কোনো জব হোল্ডার হয়ে থাকেন, এবং আপনি যদি কোনো ফ্রিল্যান্সার হয়ে থাকেন, সো কমিউনিকেশন স্কিলসটা যদি আপনার ঠিকঠাক না থাকে, সেক্ষেত্রে আপনি বিজনেস ওনার হয়ে থাকলে আপনার বিজনেস এই ইম্প্যাক্ট পড়বেই। আপনি যদি অন্টারপ্রেনার হয়ে থাকেন সেম, এবং আপনি যদি কোনো জব হোল্ডার হয়ে থাকেন তো সেক্ষেত্রে আপনার যে জবের যে রেসপন্সিবিলিটিসগুলো আছে ওখানে কিছুটা ইম্প্যাক্ট পড়বে। এবং আপনি যদি আপনি যদি ফ্রিল্যান্সার হয়ে থাকেন, আপনার ক্লায়েন্ট হান্টিংয়ের ক্ষেত্রে, ক্লায়েন্ট ম্যানেজমেন্টের ক্ষেত্রে কিছুটা ইম্প্যাক্ট পড়বে। এবং আপনি দেখা যাচ্ছে ক্লায়েন্টকে বোঝাচ্ছেন একভাবে, সো আপনার বলার ভঙ্গিটা এমন ছিল বা আপনার ওয়ে অফ টকিংটা এমন ছিল বা আপনি এমনভাবে ডেলিভার করেছেন, ক্লায়েন্ট ঠিক নেগেটিভটাই বুঝেছে, হয়তো পজিটিভটা এখানে ছিলই না। সো আজকে আমরা যেহেতু এটা নিয়ে ডেভেলপ করার জন্য আমরা কিছু টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে কথা বলবো। সো আজকে আমরা পাঁচটা টিপস নিয়ে কথা বলবো। সো টোটাল কমিউনিকেশনটা ডিপেন্ড করে আপনার রিডিং, লিসেনিং অ্যান্ড হচ্ছে রাইটিংয়ের উপর। সো সেক্ষেত্রে আমরা কিভাবে এটা ডেভেলপ করতে পারি সেটা নিয়ে আজকে আমরা কথা বলবো। সো নাম্বার ওয়ান পয়েন্ট হচ্ছে যে you have to be a master of listening. So আপনাকে একজন গুড লিসেনার হতে হবে। সো গুড লিসেনার মানে যেটা বোঝাচ্ছে, আপনার সাথে যদি কেউ কোনো ব্যাপার নিয়ে কমিউনিকেট করে বা কনভারসেশন হয় একটা একজন আরেকজনের সাথে কথা বলার সময়, সো আপনি যদি আপনার অপোজিট সাইডে যে মানুষটা আছে তার কথাগুলো যদি ঠিকঠাকভাবে না শুনেন, অ্যাক্টিভলি আপনি যদি তার কথাগুলো ঠিকঠাকভাবে রিসিভ না করেন, সেক্ষেত্রে আপনি যদি কোনো একটা রিপ্লাই দিতে চান সেক্ষেত্রে হয়তো আপনার রিপ্লাইটা রিলেভেন্ট হবে না, অথবা সে যে ইমোশনটা দিয়ে আপনাকে বুঝিয়েছে সে ব্যাপারটা আপনাকে বোঝাতে চেয়েছে, সো সেটার জন্য আপনার ওই কমেন্টটা টোটালি ইরেলেভেন্ট হবে। সো আপনার এই লিসেনিংয়ের যে ব্যাপারটা সেটা হচ্ছে যে আপনাকে অবশ্যই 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 ডেভেলপ করতে হবে এবং আপনাকে একজন গুড লিসেনার হতে হবে। There is no any other alternative way. Number two হচ্ছে যে আপনার অনেক বেশি পরিমাণে সচেতন থাকতে হবে আপনার বডি ল্যাঙ্গুয়েজের ব্যাপারে। আপনি যখন কারোর সাথে কোনো কিছু কমিউনিকেট করছেন, সো মেক শিওর আপনার বডি ল্যাঙ্গুয়েজটা যেন ঠিক ওই রকমের ওই নেচারটাই ফলো করে আসছে। আপনি যেভাবে কথা বলছেন, যে ওয়েতে কথা বলছেন এবং আপনি যে ব্যাপারটা নিয়ে কথা বলছেন সেটা যাতে পুরোপুরি ঠিকঠাক থাকে। সো আপনার বডি ল্যাঙ্গুয়েজ খুবই খুবই ক্রুশাল আপনার ইফেক্টিভ কমিউনিকেশনের জন্য।
Number three is you have to be tactful. So আপনি যখন যার সাথে কথা বলছেন, কোনো একটা কনভারসেশনে আছেন, সো আপনাকে আপনি যখন কথা বলবেন, আপনি যখন কোনো একটা কিছু রিপ্লাই করবেন, রেসপন্স করবেন, সো আপনাকে অবশ্যই অবশ্যই মেক শিওর করতে হবে আপনার রিপ্লাইটা রেলেভেন্ট এবং হচ্ছে আপনি খুবই টেকনিক্যালি অ্যান্সার করছেন এবং আপনি যে কথাগুলো বলছেন বা যেটা অ্যান্সার করছেন, মেক শিওর আপনি সেটা জেনে বলছেন, অর মানে you are taking time from the other party, যে আপনি এই ব্যাপারটা জেনে আপনি তাকে জানাবেন, অর এলস আপনার এখন কোনো একটা কিছু মনে হচ্ছে না বা মনে পড়ছে না, আপনি এটা নিয়ে পরে গেট ব্যাক করবেন, like this. So number four হচ্ছে যে আপনাকে যে কমিউনিকেট আপনি যে যার সাথে আপনি কমিউনিকেট করবেন, সো যে কনভারসেশনে আপনি অংশ হবেন বা আপনি পার্ট থাকবেন, সেখানে you have to be brief and to the point. So আপনাকে ব্রিফলি কথা বলতে হবে এবং টু the পয়েন্টে স্পেসিফিক্যালি কথা বলতে হবে, যাতে করে আপনি যে ব্যাপারটা নিয়ে কথা বলছেন, যে আউটকামটা এক্সপেক্ট করছেন বা যে ডিসকাশনটা আপনারা করছেন, ওই ডিসকাশন অনুযায়ী আপনাকে টু the পয়েন্টে কথা বলতে হবে। কোন কোন পয়েন্টগুলো আপনি এতক্ষণ যে কথাগুলো শুনলেন, ফর এক্সাম্পল আপনি আমি যে কথাগুলো বলছি, সো আপনি সব কথাগুলো শুনলেন, সো আপনি এখানে কি কি ইম্পর্টেন্ট জিনিসগুলো নোট ডাউন করেছেন, let's say এরপর আপনি আমার সাথে কথা বলতে হলে আপনাকে ওই পয়েন্টগুলো ধরেই হচ্ছে আপনাকে কথা বলতে হবে। তাহলে আমার কাছে মনে হবে যে আপনি আমার ভিডিওটা ঠিকঠাকভাবে দেখেছেন বা আমার কথাগুলো শুনে তারপর আপনি রেলেভেন্টলি আমাকে কথাগুলো বলছেন। And number five is, it is last but not the least, সেটা হচ্ছে যে you have to practice more and more. So there is no any other alternative. আপনি এই চারটা পয়েন্টগুলো যদি আপনি প্র্যাকটিস করেন ঠিকঠাকভাবে, আপনি আগে নিজেকে যদি ডেভেলপ করতে চান, নিজের communication skills যদি ডেভেলপ করতে চান, সো আপনাকে এই প্র্যাকটিস প্রাইমারিলি আপনাকে এই প্র্যাকটিসগুলো সব কিছু আপনাকে ইন অর্ডারে রাখতে হবে, তারপরে আপনার কমিউনিকেশন স্কিলসটা ডেভেলপ করবে বলে I believe. So thanks for watching, দেখা হবে পরের ভিডিওতে।